পারস্যের একজন কবি, এই কবি সাহেবের কবিতা পড়ছে আল্লাহর একজন ওলি। কবিতা পড়ে আল্লাহর ওলি চোখের পানি রাখতে পারে না। নবীর ব্যাপারে এশকের কবিতা পড়তে পড়তে একদম আল্লাহর ওলি যেন ফেদা হয়ে যাচ্ছেন। ওই বইয়ের পিছনে ঠিকানা ছিল, ঠিকানা মোতাবেক এক কদম দুই কদম করতে করতে কবির বাড়ি পর্যন্ত গেছে। কবির বাড়ি পর্যন্ত গিয়া কবিকে খোঁজ করার পর দেখে কবি বাড়ির মধ্যে নাই। এবার আল্লাহর ওলি জানতে চাইছে তাহলে কবি কোথায় গেছে? বাজারে সেলুনে গেছে, উনি দাড়ি কামাচ্ছে। আল্লাহর ওলি কাঁদতে কাঁদতে দৌড়ায় গেছে, গিয়ে দেখে সেলুনের নাপিত কেবল দাড়িটা এক পাশ কেটে অর্ধেক পর্যন্ত নামিয়েছে। আল্লাহর ওলি এবার কাঁদতে কাঁদতে বলে, আপনার নাম কি অমুক কবি? বলে হ্যাঁ হ্যাঁ। আপনি তাহলে দাড়ি কামাচ্ছেন কেন? বলে কেন দাড়ি কামাইলে সমস্যা কি? এবার আল্লাহর ওলি কাঁদতে কাঁদতে কয়, এই বইটা বুঝে আপনি লেখছেন? বলে হ্যাঁ ভাই, এই বইটা আমি লেখছি। বলে আপনার বই পড়ে নবীর প্রেমে কাঁদতে কাঁদতে আমার কলিজা যেন ফিদা হইয়া যায়, আমি না পেরে আপনাকে দেখতে আসছি। আপনি কেমন আশেকের রসুল, অথচ আপনি আমার রসুলের কবিতা আবৃত্তি করে নবীর কলিজার মধ্যে খুর মারতেছেন। এবার কবি চমকে উঠে বলতেছে, আমার নবীকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমি কোন দুঃখে এই কলিজার মধ্যে খুর লাগাবো নবীর কলিজার মধ্যে? বলো আমার অপরাধটা কি? বলে আপনি কি জানেন না দাড়িতে যে খুর মারে সে আমার নবীর কলিজার মধ্যে খুর মারে। এবার কবি এক লাফ দিয়ে উঠছে, উঠে বলছে, এই নাপিত অর্ধেক কামাইছিস আর অর্ধেক খবরদার হাত দিবি না। নাপিত বলে একবারে কামাই দে, দাড়িগুলি একবারে উঠবে, এক সাইড ছোট বড় থাকলে দেখতে খারাপ দেখায়। তখন কবি একটা চিৎকার দিয়ে বলে, খবরদার খবরদার, আগে বুঝি নাই, এবার বুঝতে পারছি যে অবস্থায় আছে ওই অবস্থায় আমি দাড়ি রাখার নিয়াত করলাম। আর আল্লাহর ওলিকে বুকের সঙ্গে জড়িয়ে কাঁদতে কাঁদতে কবি কয়, জাযাক আল্লাহ কে চশমা বাজে কর দি মোরা বাজা নেগাহাম রাজে কর দি। ও কবি, ও আল্লাহর ওলি, তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছো, আজ থেকে জীবনে আর কোনোদিন দাড়িটা কামাবো না। কলিজার টুকরা ভাইয়ারা, ইমান নিয়ে কবরে যাইতে পারবেন, আমল নিয়ে কবরে যাইতে পারবেন, এর গ্যারান্টি নাই। তবে দাড়ি যদি আপনি রাখেন, এই দাড়ি নিয়ে কবরে যাইতে পারবেন, এর গ্যারান্টি অবশ্যই আছে। হয়তো রব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, ওকে প্রশ্ন করে বিব্রত বোধ করিস না, বিব্রতিকর পরিস্থিতি সৃষ্টি করিস না, ওর যে দাড়ি এতেই তো প্রমাণ হয় সে আমার নবীর দলের লোক। আমি দাড়ির বদলতে আমার নবীর উম্মতকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিলাম।
আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হয়। এই মজমার মধ্যে এমনও কি একজন বান্দা আজকে দাঁড়িয়ে বলতে পারেন, হুজুর যা ভুল করছি করছি, আর জীবনে কোনোদিন দাড়িটা কামাবো না? একটা লোক যদি দাঁড়িয়ে বলতে পারেন তাহলে বুঝবো আমার বলা সার্থক, আপনার শোনা সার্থক। কেউ কি দাঁড়াতে পারেন যে হুজুর আমি আর কোনোদিন দাড়িটা কামাবো না? আজকের মাহফিল তাহলে সার্থক হবে, এই খরচ খান্তি সব সার্থক হবে। এই শত শত মানুষের মধ্যে একটা লোক যদি আজকে দাঁড়িয়ে ওয়াদা দিতে পারেন, বুঝবো আপনি কোরআনটা সত্যকার শুনেছেন, বুঝবো আপনি সত্যিকার নবীকে কলিজার মধ্যে জায়গা দিয়েছেন। একটা লোককে দাঁড়িয়ে বলতে পারেন হুজুর আর দাড়িটা কামাবো না, কে আছে? মাশাআল্লাহ, একজন দাঁড়াইছেন। হাত নামিয়ে একটু দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, কুদরতের ক্যামেরা ভিডিও হচ্ছে, হাত নামিয়ে একটু দাঁড়িয়ে থাকেন ভাই, একটু দাঁড়ান ভাই, বসলেন কেন, একটু দাঁড়ান। দুইজন হলো, তিন নাম্বার আরেক ভাই, মাশাআল্লাহ একটু দাঁড়ান। চার নাম্বার, 5, 6, 7, আর কেউ কে আছেন? আর কেউ কে আছেন? আরে ভাই আল্লাহু আকবার বলেন না। 8, 9, 10, 11, আর কেউ কে আছেন? আর কেউ আছেন? আর কেউ আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই 13 জনকে আমি বলবো দাড়ির ওয়াদা, আপনারা বলবেন জিন্দাবাদ, বলতে পারবেন? দাড়ির ওয়াদা, দাড়ির ওয়াদা কবুল হোক, কবুল হোক, আমিন আমিন, কবুল হোক, কবুল হোক। আকে মান্দে কারে ই কারে তেরা কলবি হয় কলবে তোফাইলে মুস্তফা। আল্লাহ তুমি আমাকে যতটুকু মেধা দিয়েছিলে সেই মেধা মোতাবেক আমি চেষ্টা করে তোমার দরবার পর্যন্ত আমার ভাইদেরকে দাঁড় করায় দিলাম। আল্লাহ তুমি আমার ভাইদেরকে কবুল করো, শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করো এবং আমার এই কলিজার ভাইদেরকে কাল হাসরের ময়দানে দয়ার নবীজির হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করায়ও। বসেন আমার ভাইয়েরা, আমি মুসাফির, আপনাদেরকে আমি কলিজার দোয়া দিয়ে গেলাম। আর কি লাগে? এই যে কাম হইল, কি সভাপতি সাহেব, এই তো কাম হইল, কথা কন না কেন, ঠিক কিনা?